নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম চলে আসলাম নিউটাউন অ্যাক্সিস মলে। কম বেশি সবাই জানেন যে নিউটাউন অ্যাক্সিস মলটা অ্যাকচুয়ালি কোথায়। চলুন ভেতরে যাওয়া যাক। নিচে এই ইয়েলো কালারের ড্রেসটা দেখছিলাম, জাস্ট অসাধারণ, খুবই সুন্দর লাগছে। আর আপনাদের দেখাই সুন্দর সুন্দর নিউ কালেকশান পুজোর। এখানে কি বলুন তো, এখানে রয়েছে ওয়ান পিসও রয়েছে, টু পিস, থ্রি পিস সবই রয়েছে। এখানে গার্লস বয়েজ সবই কালেকশান আপনারা পেয়ে যাবেন। তারপরে এখানে প্রিয়াংশু আমার ফোনটা নেবে বলে এদিকে চলে আসছিলো। তারপরে চলে আসলাম ট্রেন্ডসে। এখানে ওয়ান পিসগুলো দেখছিলাম, জাস্ট অসাধারণ। আপনারা চাইলে এখানে একবার পুজোর কেনাকাটা করতে এখানে চাইলে আসতে পারেন। তো এই সালোয়ারটা আপনার দেখছিলাম, কিন্তু খুবই সুন্দর লাগছিল, কিন্তু আমি নিইনি। রেঞ্জটা হচ্ছে কি তিন হাজার। তো যাই হোক, আরও চুড়িদার মানে salwar three piece two piece সবই আপনারা এখানে পেয়ে যাবেন। আমি নিয়েছি বাজার কলকাতা থেকে। এখানে প্রিয়াংশু একটু ফটো তুলবে বলছিল, তারপরে ওখানে মিস্টার দত্ত বিল করছিল, তার জন্য আমি ওকে বাইরে নিয়ে চলে আসলাম। আর বাইরের ভিউটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। প্রায় সাড়ে নটা মতন বাজে। তারপরে চলে আসলাম বাজার কলকাতা। এখান থেকে আমি দুটো থ্রি পিস নিয়েছি, আর প্রিয়াংশুর জন্য নেওয়া হয়েছে টি শার্ট নেওয়া হয়েছে, একটা প্যান্ট নেওয়া হয়েছে। তো যাই হোক, চলে আসলাম উপরে। এখানে পিৎজা অর্ডার করা হয়েছে, sweet corn chilli sauce pizza, তারপরে কিছু স্ন্যাক্স, তারপর দুটো কোল্ড ড্রিঙ্কস অর্ডার করা হয়েছে। কারণ দশটা মতন বাজে, ঠিক মনে নেই যে কটা বাজে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়লাম, নিচে নেমে আসলাম। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন, মানে খুবই সুন্দর সুন্দর কালেকশান, পুজোর কালেকশান উঠেছে, তা তো চাইলে আপনারা এখানে আসতে পারেন। আর বেরিয়ে পড়লাম। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।